আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে স্পেশাল একটা অফার নিয়ে। আজকে দামি দামি পার্টি শাড়ি থাকবে 1500 টাকায়, যেগুলা 6000 7000 টাকার দামি দামি পার্টি শাড়ি থাকবে 1500 টাকা অফারে। এবং এটার পাশাপাশি প্রিমিয়াম মসলিনের কিছু ইউনিক এক্সট্রাঅর্ডিনারি কালেকশন দেখাবো এবং এগুলার প্রাইস রেঞ্জ থাকবে আলাদা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার, ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্রেপের, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে, যেটা 6500 টাকার একটা শাড়ি, 6500 টাকার একটা শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট ফিরোজা টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক। ইভেন এটার মধ্যে কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে এবং অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এইটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা। 1500 টাকায় দিলাম এই কালেকশনগুলো। আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে র্যাফেল টাইপ ডিজাইন করা থাকবে সাইডের প্যানেলটার মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি আমরা অফারে দিচ্ছি 1500 টাকা অফারে। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। তো আপনারা আগামীকাল শুক্রবার, আগামীকাল কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে ধামাকা। ড্রেসের মধ্যে ধামাকা থাকবে, শাড়ির মধ্যে ধামাকা থাকবে, প্লাস স্পেশাল ধামাকা থাকবে ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে, যেগুলো 30,000, 35,000, 40,000 টাকার লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য দিচ্ছি মাত্র 5,000 টাকা।
5000 টাকা।
এটাও সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর। পাড়ের প্যানেলটার মধ্যে কলকা টাইপ ডিজাইন করা থাকবে, সুতার কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে। এটার প্রাইস তো দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক ডবল লেয়ারের পাড়ের প্যানেল করা থাকবে দুই পাশে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন আমরা প্রিমিয়াম মসলিনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো ইউনিক কালেকশন। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি কালেকশন, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,500।
12,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে অলিভ কালার, এটাও প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা, সম্পূর্ণ sequence, multi sequence plus matching Kashmiri সুতো দিয়ে কাজ করা, পাড়ের প্যানেলটার মধ্যে ইউনিক কারুকার্য, রিয়েলিটি স্টোন দিয়ে কাজ করা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,500।
এবং এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে লাইট পিচ কালারের মধ্যে, খুব সুন্দর, এটা লাইট পিচ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে দেখেন লাকনো সুতা দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
15,000,
তো এই কালেকশনগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দেন, দেন আমাদের ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8,500 টাকায়।
8,500,
সব রেঞ্জের কালেকশনে হবে, শোরুমে আসবেন, শোরুমে আসলে আপনারা হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটাও দেখেন, এটাও সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে, ওয়াও, অসাধারণ অসাধারণ কারুকার্য দেখেন, একদম সফটের মধ্যে। এগুলো সম্পূর্ণ রিয়েল কাশ্মীরি সুতো এবং রিয়েল এডিস্টন সিকোয়েন্সের মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
12,500,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ প্রিমিয়াম মসলিনের লাকনো সুতা দিয়ে কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যেই সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা,
এটা লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং এডিস্টন দিয়ে কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 6,500 টাকা।
6,500,
সব রেঞ্জেরই আপনারা প্রিমিয়াম মসলিনের কালেকশনগুলো পাবেন। শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে মাশাআল্লাহ, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
7,500,
এটা অলিভ কালার, এটা অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র
12,500।
12,500 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।